আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে বাচ্চাদের সাইকেল, যাদের এখন বয়স মেয়ে বাবুর, মেয়ে বাচ্চাদের জন্য আজকের সাইকেল। আর মেয়েদের যখন যার এখন বর্তমান বয়স ছয় বছর, ছয় থেকে আপনার আট দশ বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা। আর এটার সাইজ হলো বিশ ইঞ্চি, এটার সাইজ হলো বিশ ইঞ্চি। আপনারা যদি চান এই সাইকেলগুলো আপনারা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির জন্য আলাদা কোনো কুরিয়ার খরচ লাগবে না, কুরিয়ার চার্জ লাগবে না আপনাকে। এটা হোম ডেলিভারি আজকের ভিডিওর জন্য সম্পূর্ণ ফ্রি এই সাইকেলগুলো। আর এটা নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে পাঠাইলে হবে, যিনি মাল দিয়ে আসবে ওনার কাছে দিলে হবে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম জানতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল। আপনারা সব ধরনের সাইকেলের ভিডিও দেখতে পারবেন। এই যে এটা হলো ফ্যালকন কোম্পানির, এই যে ফ্যালকন স্পষ্ট দেখবেন লেখা আছে সব জায়গায়, ফ্যালকন লেখা থাকবে। হলো ফ্যালকন কোম্পানির। এই যে এটা সাইজ হলো বিশ সাইজ, এটার সাইজটা বিশ ইঞ্চি। দেখবেন টায়ারে লেখা আছে, যে এটা টায়ার লাইলন টায়ার, টায়ারগুলো আপনার সহজে নষ্ট হবে না, লাইলন জাতীয়। এবং এই রিংটা দেখছেন, এটা রিংটা অ্যালুমিনিয়াম, এই রিং পানিতে পালা রাখলেও নষ্ট হয় না। এবং স্পোকগুলো অনেক মোটা, মজবুত, গর্জিয়াস। এবং এই যে মাঠগাটগুলো দেখছেন, এগুলো তো অনেকগুলো প্লাস্টিক হয়, কিন্তু এটা লোয়ার কালার মিক্সিং করা সাইকেলের সাথে। এবং জুড়িগুলো রডের জুড়ি, রডের জুড়ি দেওয়া, জুড়িটা অনেক সুন্দর। এই যে ব্রেকগুলো অনেক উন্নত মানের, এটার সাথে বেল লাগাই দেওয়া হবে। এবং সামনে একটা খেলনা আছে। এবং ফুল চেন কাভার দেখেন, চেনটা বা চাপটা ঢুকবে না। দ্বিতীয় কথা, আপনি চাইলে সিটটাকে ছোট বড় করা যায়, এই যেখানে চাবি আছে টান দিলে আপনি ছোট বড় করতে পারবেন। সিটটাও আপনার স্প্রিং সিস্টেম, অনেক বড় সিট, বাচ্চা বসে আরাম পাবে। এই যে দেখছেন, এটার সাথে এই যে বেল দেওয়া আছে। যদি আপনার বাচ্চা চালাইতে না পারে, এক্সট্রা চাকা লাগাই দেওয়া যাবে, আপনারা আমাদেরকে বলবেন। আর চালাইতে পারলে চাকার প্রয়োজন নেই, সাইকেল দাঁড়া করার জন্য স্ট্যান্ড লাগাই দেওয়া হবে। যদি আপনার বাচ্চা পারলেও বলবেন, না পারলেও আমাদের সাথে শেয়ার করবেন। আর এই যে এটা সিটটা দেখেন, ফোমের আরামদায়ক, পিছনে আরেকজন বসার জন্য পিছনে হেলান দেওয়া আছে। আর এটা কালার কিন্তু এই যে দুইটা, এটা হলো গোলাপি কালার, এটা বলে পার্পল বেগুনি কালার। তো যারা নিতে চান এগুলো স্টক সীমিত, আপনারা এখনই অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। যদি আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন, এক মাস পরও নিতে চান নিতে পারবেন, কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে রাখলে এটা স্টক আপনার জন্য করে রেখে দিব। আর অর্ডার কনফার্ম করতে আপনাকে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, বিকাশ করতে হয়, আর বাকি টাকা মাল আপনার হাতে যাওয়ার পরে। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আমাদের এখান থেকে ইউজ পরিমাণ কালেকশন আসতেছে, আপনাদেরকে আমরা দেখাবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।